বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার দশম অধ্যায়ের ষষ্ঠ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। উপনিষদে বলা হয়েছে যে পরম ব্রহ্ম হচ্ছেন সব কিছুর আশ্রয়। শ্রীকৃষ্ণ এখানে বর্ণনা করেছেন যে তিনিই হচ্ছেন সব কিছুরই পরম আশ্রয়। মুন্ডক উপনিষদে প্রতিপন্ন করা হয়েছে যে পরমেশ্বর যিনি সব কিছুর আশ্রয়, নিরন্তর তার চিন্তা করার মাধ্যমেই কেবল তাকে উপলব্ধি করা যায়। শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই নিরন্তর চিন্তাকে বলা হয় শরণম, তা ভক্তিযোগ সাধনের একটি প্রণালী। কৃষ্ণ ভক্তির ফলে কেবল আমরা আমাদের স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে এই জড় দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারি। বেদে পরমেশ্বর ভগবানকে পরম পবিত্র বলে স্বীকার করা হয়েছে। শ্রীকৃষ্ণকে যিনি পরম পবিত্র বলে উপলব্ধি করতে পারেন, তিনি সব রকম কলুষ থেকে মুক্ত হয়ে পবিত্র হন। পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ না করলে কলুষমুক্ত হওয়া যায় না। শ্রীকৃষ্ণকে অর্জুন পরম পবিত্র বলে ঘোষণা করেছেন, তা বৈদিক নির্দেশেরই পুনরাবৃত্তি। এই সত্য সমস্ত মুনি ঋষিরাও স্বীকার করেছেন, যাদের মধ্যে নারদ মুনি হচ্ছেন শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তাঁর ধ্যানে মগ্ন থেকে আমরা তাঁর সঙ্গে আমাদের অপ্রাকৃত সম্পর্কের আনন্দ উপলব্ধি করতে পারি। তিনিই হচ্ছেন শাশ্বত শাশ্বত অস্তিত্ব। তিনি সব রকম দৈহিক প্রয়োজনের ঊর্ধ্বে, তিনি জন্ম এবং মৃত্যুর ঊর্ধ্বে। সে কথা কেবল অর্জুনই যা বলেছেন তা নয়, সমস্ত বৈদিক সাহিত্য, পুরাণ এবং ইতিহাস যুগ যুগান্তর ধরে সেই কথা ঘোষণা করে আসছে। সমস্ত বৈদিক সাহিত্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে বর্ণনা করা হয়েছে, ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ নিজেই তার পুনরাবৃত্তি করে বলেছেন, যদিও আমি অজ অপ্রাকৃত, তবু এই পৃথিবীতে আমি ধর্ম সংস্থাপন করবার জন্যে অবতরণ করি। তিনি পরম উৎস, তিনি কারণাতীত, যেহেতু তিনি হচ্ছেন সর্বকারণের কারণ এবং তাঁর থেকেই সব কিছুর প্রকাশ হয়। ভগবানের কৃপার প্রভাবেই কেবল এই দিব্য জ্ঞান লাভ করা যায়। ভগবানের কৃপার প্রভাবে কেবল অর্জুন তার এই উপলব্ধির কথা বর্ণনা করতে সক্ষম হয়েছেন। আমরা যদি ভগবদ্গীতাকে যথাযথভাবে উপলব্ধি করতে চাই, তাহলে এই শ্লোক দুটিতে ভগবান সম্বন্ধে যা বলা হয়েছে তা সম্পূর্ণভাবে মেনে নিতে হবে। একে বলা হয় পরম্পরা সূত্র, অর্থাৎ গুরু শিষ্য পারম্পর্যে পরম তত্ত্ব জ্ঞান লাভ করা। পরম্পরা অনুসারে প্রাপ্ত না হলে ভগবদ্গীতার যথার্থ জ্ঞান লাভ করা যায় না। কেতাবি বিদ্যার দ্বারা ভগবদ্গীতার জ্ঞান কখনোই লাভ করা যায় না। বৈদিক শাস্ত্রে অজস্র প্রমাণ থাকা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আধুনিক যুগের তথাকথিত পণ্ডিতেরা তাদের কেতাবি বিদ্যার অহংকারে মত্ত হয়ে গোঁয়ার্তুমি করে বলে যে শ্রীকৃষ্ণ গোঁয়ার্তুমি করে বলে যে শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ। শ্লোক: সর্বমেতদ ঋতং মন্য জন্মাং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেব দেবা নো দানবা। শ্রীল প্রভুপাদের গীতার গান।
হে কেশব, তোমার এই গীত বাণী যত সর্বসত্য মানি আমি সে বেদ সম্মত, তোমার মহিমা তুমি জানো ভালো মতে, অনন্ত পারে না গাহিতে অনন্ত জিহ্বাতে। অনুবাদ: হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন। তাৎপর্য: অর্জুন এখানে দৃঢ়ভাবে প্রতিপন্ন করছেন যে নাস্তিক এবং আসুরিক ভাবাপন্ন মানুষেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না, দেবদেবীরা পর্যন্ত তাকে বুঝতে পারে না। সুতরাং আধুনিক যুগের তথাকথিত পণ্ডিতদের কথা বলে আর কি হবে? শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন উপলব্ধি করতে পেরেছেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব এবং তিনি সম্যক শুদ্ধ। তাই আমাদের অর্জুনের পদাঙ্ক অনুসরণ করা উচিত, কারণ ভগবদ্গীতাকে তিনি যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছেন। চতুর্থ অধ্যায়ে যে কথা বলা হয়েছে, পরম্পরা নষ্ট হয়ে যাওয়ার ফলে ভগবদ্গীতার জ্ঞান মানুষ হারিয়ে ফেলে। তাই অর্জুনের মাধ্যমে ভগবান তা পুনঃপ্রতিষ্ঠা করলেন, কারণ অর্জুন হচ্ছেন তার সখা এবং পরম ভক্ত। তাই গীতোপনিষদের প্রস্তাবনায় আমরা বলেছি যে গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে ভগবদ্গীতার জ্ঞান আহরণ করা উচিত। পরম্পরা নষ্ট হয়েছিল বলেই অর্জুনের মাধ্যমে তা পুনরুজ্জীবিত করা হলো। শ্রীকৃষ্ণের সমস্ত নির্দেশগুলি অর্জুন সম্পূর্ণভাবে গ্রহণ করেছিলেন। ভগবদ্গীতার যথাযথ অর্থ যদি আমরা উপলব্ধি করতে চাই, তাহলে আমাদেরও অর্জুনেরই মতো ভগবানের সব কয়টি নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে গ্রহণ করতে হবে। তাহলেই কেবল আমরা শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে জানতে পারব। শ্লোক: স্বয়মেবাত্মনাত্মানং বেত্থু তং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেবদেব জগৎপতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। হে পুরুষোত্তম, তুমি জানো তোমাকে, হে পুরুষোত্তম, তুমি জানো তোমাকে, ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে, তোমার বিভূতি যোগ দিব্য সে অশেষ, যদি কৃপা করো বলো বিস্তারি বিশেষ। অনুবাদ: হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, হে পুরুষোত্তম, তুমি নিজেই তোমার চিৎশক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। তাৎপর্য: অর্জুন এবং অর্জুনের অনুগামীদের মতো যারা ভক্তির মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত, তাঁরাই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারেন। নাস্তিক এবং আসুরিক ভাবাপন্ন মানুষেরা কখনোই শ্রীকৃষ্ণকে জানতে পারে না। মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা যা ভগবানের থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায়, তা একটি অত্যন্ত গর্হিত অপরাধ। সুতরাং যারা ভগবান শ্রীকৃষ্ণকে জানে না, তাদের কখনোই গীতার ব্যাখ্যা করার চেষ্টা করা উচিত নয়। ভগবদ্গীতা হচ্ছে শ্রীকৃষ্ণের বাণী এবং যেহেতু তা কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান, তা আমাদের বুঝতে চেষ্টা করা উচিত। ঠিক যেভাবে অর্জুন তা শ্রীকৃষ্ণের কাছ থেকে বুঝেছিলেন, নাস্তিকের কাছ থেকে কখনোই ভগবদ্গীতা শোনা উচিত নয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বদন্তি তত্ত্বত্ব বিদস্তত্ত্বং যজজ্ঞানং দয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। পরমতত্ত্ব তিন রূপে উপলব্ধি হয়: নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূতে বিরাজমান পরমাত্মা এবং সর্বশেষে পরম পুরুষোত্তম ভগবান রূপে। সুতরাং পরম তত্ত্বের চরম উপলব্ধির স্তরেই কেবল পরম পুরুষোত্তম ভগবানের স্বরূপকে জানতে পারা যায়। মুক্ত পুরুষ এমনকি সাধারণ মানুষেরা নির্বিশেষ ব্রহ্ম অথবা সর্বভূতে বিরাজমান পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু তবুও তারা ভগবদ্গীতার শ্লোকের মাধ্যমে গীতার বক্তা সবিশেষ ভগবান শ্রীকৃষ্ণকে না বুঝতেও পারে। নির্বিশেষবাদীরা কখনো কখনো শ্রীকৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেন অথবা তাঁর কর্তৃত্ব স্বীকার করেন। তবু বহু মুক্ত পুরুষ শ্রীকৃষ্ণকে পুরুষোত্তম, পরম পুরুষ, সর্বজীবের পরম পিতা বলে বুঝতে পারেন না। তাই অর্জুন তাকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন। তাকে সর্বজীবের পরম পিতা বলে জানলেও অনেকে তাকে পরম নিয়ন্তা রূপে না জানতেও পারে। তাই এখানে তাকে ভূতের সর্বভূতের পরম নিয়ন্তা বলে সম্বোধন করা হচ্ছে। তাকে সর্বভূতের পরম নিয়ন্তা বলে জানলেও অনেকে তাকে সমস্ত দেবদেবীর উৎস বলে নাও জানতে পারেন। তাই তাকে এখানে দেব দেব অর্থাৎ সমস্ত দেবতাদের আরাধ্য দেবতা বলে সম্বোধন করা হয়েছে। তাকে সমস্ত দেবতাদের আরাধ্য দেবতা বলে জানলেও অনেকে তাকে সমস্ত জগতের পতিরূপে নাও জানতে পারেন। তাই তাকে জগৎপতে বলে সম্বোধন করা হয়েছে। ভগবানের বিভিন্ন গুণ এবং লীলা অনুসারে ভক্তরা তাকে সম্বোধন করে থাকেন। তাই ভগবানের বিভিন্ন নামের মাধ্যমে তারা ভগবদ্বার্তার পরিচয় পেয়ে থাকেন। এই শ্লোকগুলিতে কৃষ্ণতত্ত্বের বিজ্ঞান প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের কর্তব্য হচ্ছে অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যথাযথভাবে শ্রীকৃষ্ণকে জানতে চেষ্টা করা। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।